ইগলস ক্রেক থেকে বেরিয়ে আসলাম। এখন নেতাজির যে মিউজিয়ামটা সেখানে যাওয়ার ইচ্ছা আছে, বাট এখন বাজে 4:24 আর 4:30 বন্ধ হওয়ার কথা, তো মনে হয় না হবে। তা ওখানে যাবো, ভেতরে যেতে পারি না পারি। আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস মিউজিয়ামে চলে এসেছি। এখন বাজে 4:40, 4:30 বন্ধ হয়ে যাওয়ার কথা, মানে 10 মিনিট আগে। জানি না ঢুকতে পারবো কি না, যারা ওখানে দায়িত্বে আছে তাদের উপর ডিপেন্ড করছে। হলো মনে হয় বন্ধ করে দিছে। চ একবার ঢুকি দাও,
10 মিনিটে ওরা বন্ধ করে দিবে।
এই গভর্নমেন্টের জায়গা না।
आज तो बंद है भैया, आज तो 26 जनवरी है ना, आप लोग का छुट्टी होगा, आप लोग घूमने के लिए आया, यहाँ पर बंद होगा। नेताजी का बात नहीं है ना, वो तो अभी सब स्टेट ही बंद है, तो अभी क्या खुला है?
26 জানুয়ারি। হ্যাঁ হ্যাঁ ঠিক। যেটা এখন নেতাজির মিউজিয়াম, এই প্রপার্টিটা নেতাজির দাদা শরৎচন্দ্র বোস কিনেছিলেন 1936 সালে সম্ভবত, আমি not sure. Netaji এখানে 7 মাস হাউস অ্যারেস্টে ছিলেন। তো বন্ধ বলে ঢুকতে পারলাম না। 4:30 এরা বলছে আজকে রিপাবলিক ডের জন্য আজকে সারাদিনই বন্ধ ছিল। ভেতরে নেতাজির ব্যবহৃত বেশ কিছু জিনিসপত্র ছিল, বেশ কিছু ফটোগ্রাফস। ভেতরে তো যেতে পারলাম না, বাইরের থেকে দেখে দেখে ফিরে যাচ্ছে, আর কি করবো। নাম क्या है तुम्हारा?
Sai Swarup.
সেই স্বরূপ। Camellia tree planted by Saratchandra Bose on 1934।
অরণ্যে তুমি সাজালে সৈন্য বাহিনী, তোমার কাহিনী সাজাও তরণী মরণি মরণি তুমি তো মরণি। সংকল্পের রাশটা ছাড়নি, জাগালে দেখালে ভারতীয় প্রাণে, সেখানে পড়ালে দেশটার মানে অমর হলে যে অন্তর্ধানে রক্ত এখনো তপ্ত, হয়নি এখনো তৃপ্ত। ইতিহাস অভিশপ্ত গুপ্ত গুপ্ত গল্প সুপ্ত, এদেশে সুভাষকে বোঝা শক্ত, সুভাষকে বোঝা শক্ত, স্বাধীনতা আনে রক্ত, সুভাষকে বোঝা শক্ত।
মোটামুটি হলো, ভেতরে ঢুকতে পারলাম না, বাট কি করা যাবে। ইধে ভিউ পয়েন্ট।
কোনো
সব পিকনিক করে ফিরছে।
তো বন্ধুরা, গীতে ভিউ পয়েন্ট থেকে আমরা বেরিয়ে আসলাম। এখন আমরা যাব হনুমান মন্দির, যেটা পাহাড়ের একেবারে উপরে।
ওটা শাহরুখ খান।